অন্যতম রূপকার জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী আহ্বায়ক জননেতা নাহিদ ইসলাম ইতিমধ্যেই এই সংগ্রামী গাজীপুরে উপস্থিত হয়েছেন। আমরা গাজীপুরবাসী তাদেরকে বিপ্লবী অভিনন্দন জানাই। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। এই ক্ষমতা না জনতা, এই জনতা, জনতা, দালালি না রাজপথ, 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 এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় গাজীপুরবাসী, এখানে আমরা যারা আজকে সমবেত হয়েছি, আমি আপনাদের কিছু সংকটের কথা বলবো। আমি কিছু ভবিষ্যতের সংকটের কথা বলবো, শঙ্কার কথা বলবো। আপনি যদি এখানে আমার কিছু মায়েরা আছেন, আমার অনেক মায়েরা আজকে উপস্থিত হয়েছেন, আপনার সন্তানের জন্য কিছু শঙ্কার কথা আজকে বলবো। বিগত আওয়ামী লীগ সরকার আপনার সন্তানের জন্য কেমন ঝুঁকিপূর্ণ বাংলাদেশ রেখে গিয়েছে, আমি সেটার কথা আপনাকে বলতে এসেছি। আমি আপনাকে কোনো মিথ্যা আশ্বাস দিব না। আপনি এমন একটা বাংলাদেশে বাস করেন যেই বাংলাদেশের আপনি স্কুলে যাবেন পড়াশোনা শিখতে, কিন্তু হাসিনার অব্যবস্থাপনার বিমান এসে আপনার সন্তানকে মেরে দিয়ে যাবে। আপনি যদি বাংলাদেশের মানচিত্রের দিকে তাকান, বাংলাদেশের মানচিত্র তিন দিক থেকে ঘিরে রয়েছে ভারত। রক্তচক্ষু দিয়ে ভারত বাংলাদেশের দিকে তাকিয়ে রয়েছে। এক পাশে রয়েছে যুদ্ধাবস্থায় বিদ্যমান মায়ানমার, আরেক পাশে রয়েছে জলরাশি বঙ্গোপসাগর। দুর্ভাগ্যজনক বিষয়, বাংলাদেশের এখনো পর্যন্ত যথাযথ কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নাই। যেখানে ভারত S-400 iron ডোম রয়েছে, আমাদের কোনো এয়ার ডোম নাই, আমাদের কোনো আয়রন ডোম নাই, আমাদের সাবমেরিন নাই, আমাদের eye to eye, air to air, air missile নাই। আমরা ভারতের যে অস্ত্র রয়েছে, পার্শ্ববর্তী দেশের যে ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, আমাদের বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা বলতে কিচ্ছু নাই। আমরা কথায় কথায় ভারতের সাথে আমরা যুদ্ধ ঘোষণা করি, মুখ দিয়ে যুদ্ধ হয় না।
প্রিয় গাজীপুরবাসী, তরুণ প্রজন্ম, আমাদের আত্মরক্ষার জন্য আমাদের যুদ্ধের প্রয়োজন নাই, আমরা শান্তি চাই, কিন্তু আমাদের আত্মরক্ষার জন্য আমাদের আধুনিক অস্ত্র প্রয়োজন রয়েছে। আমাদের জেট বিমানের প্রয়োজন রয়েছে, আমাদের আধুনিক সাবমেরিনের দরকার রয়েছে, আমাদের অতি দ্রুত আয়রন ডোমের দরকার রয়েছে। সেজন্য আমাদের আধুনিক এই প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজাতে হবে। আমরা এনসিপি যদি সুযোগ পাই, আমরা যদি ভবিষ্যতে আমরা এনসিপি যদি সুযোগ পাই, আমরা অবশ্যই বাংলাদেশে প্রতিরক্ষা ব্যবস্থায় আমরা অবশ্যই অবশ্যই সমৃদ্ধ হব। প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের এই যুদ্ধ সম্পর্কে, আমাদের এই প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কে সন্তানদেরকে সচেতন করতে হবে। শুধু লিপ সার্ভিস দিয়ে ভবিষ্যৎ বাংলাদেশে সার্ভাইভ করা কোনোভাবেই সম্ভব নয়। আপনারা জানেন হাসিনার যে প্রতিরক্ষা ব্যবস্থা, হাসিনা আর্মিকে একটা রাজমিস্ত্রিতে পরিণত করেছে, কনস্ট্রাকশন কোম্পানিতে পরিণত করেছে। আমাদের আর্মিকে যুগোপযোগী এবং আধুনিক করতে হবে। সেটির জন্য আমাদের সেনাবাহিনীর যথাযথ এবং বিশ্বমানের প্রশিক্ষণের মধ্য দিয়ে, বিশ্বমানের অস্ত্র দিয়ে, বিশ্বমানের প্রযুক্তি দিয়ে আমাকে এই সেনাবাহিনীকে ভবিষ্যতের বাংলাদেশের প্রতিরক্ষার জন্য প্রস্তুত করতে হবে। প্রিয় গাজীপুরবাসী, আমরা এখানে অনেক পুলিশ রয়েছে, আমাদের পুলিশে কর্মরত আমাদের অনেক ভাই রয়েছে, কিন্তু পুলিশের নিচের শ্রেণীর যদি দিকে তাকান পর্যন্ত, ওসি পর্যন্ত, আর উপরে যারা রয়েছে তারা ক্ষমতার লোভে দেখা যায় তারা অন্ধ হয়ে যায়। সেজন্য আমাদের পুলিশ সংস্কার কমিশন আমাদের অতি দ্রুত বাস্তবায়ন করতে হবে। না হয় দেখা যাবে আমাদের পুলিশের যারা কনস্টেবল রয়েছে, এসআই রয়েছে, তাদেরকে আবার কোনো না কোনো সময় রাজনৈতিক লাঠিয়াল হিসাবে তাদেরকে ব্যবহার করা হবে। সেজন্য পুলিশ ভাইয়েরা, আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আর কোনো লাঠিয়াল বাহিনী হয়েন না, আপনারা বাংলাদেশপন্থী পুলিশ হন। আমরা এনসিপি প্রতিজ্ঞা করছি, আমরা কোনো পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে চাই না। পুলিশ বিএনপির হওয়ার দরকার নাই, এনসিপির হওয়ার দরকার নাই। পুলিশ হবে জনতার, পুলিশ হবে বাংলাদেশের। এবং সেটির জন্য পুলিশ ভাইয়েরা যারা রয়েছেন, আমরা জানি আপনাদেরকে ব্যবহার করা হয়। যেই সরকার আসে সেই সরকার আপনাদেরকে ব্যবহার করে। আপনাদের করণীয় নিয়ে বলবেন, জনাব নাহিদ ইসলাম আমাদের যে দিক নির্দেশনা দিবেন, আমরা সেই দিক নির্দেশনা বাস্তবায়নে প্রয়োজনে যদি নিজের জীবন দিতে হয় সেটির জন্য আমাদের রাজপথে নামা হবে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে লড়াইয়ে দেখা হবে। ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, ইনকিলাব ইনকিলাব।
সরকার জুলাই সনদের খসড়া প্রকাশ করেছে, কিন্তু আমরা বলেছিলাম জুলাই সনদ সংস্কার শুধু ঐক্যমত হলে নাই, সংস্কার কিভাবে বাস্তবায়ন হবে সেই বিষয়ে ঐক্যমত হওয়া লাগবে। 90-এর গণ অভ্যুত্থানের পরে রাজনৈতিক দলগুলো বাংলাদেশের জনগণের সাথে, ছাত্রদের সাথে প্রতারণা করেছিল। ত্রিদলীয় জোটের রূপরেখা তৈরি করা হয়েছিল, এই রূপরেখা কোনো দল মানে নাই। ফলে আমরা এবারে কোনো প্রতারণার সুযোগ দিব না। জুলাই সনদ হতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হবে এবং এর আইনি ভিত্তি থাকতে হবে। নির্বাচিত যেই সরকার গঠন করুক, এই সংস্কার বাস্তবায়নে সে বাধ্যবাধকতা থাকবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা আশা করব 5ই আগস্টের মধ্যে অন্তর্বর্তী সরকার এবং সকল রাজনৈতিক দল জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র জারি করতে পারবে এবং আমাদের যে আকাঙ্ক্ষিত গণ অভ্যুত্থানের এক বছর আমরা সকলে একসাথে আমরা সেলিব্রেট করতে পারবো, বিজয় উদযাপন করতে পারবো। আমরা জানি গাজীপুরে অনেক শহীদ রয়েছেন। এই গাজীপুর চৌরাস্তায়, এই টঙ্গীতে আমাদের অনেক ভাইরা শহীদ হয়েছেন। আমরা সে সকল ভাই বোনের শহীদ ভাই বোনের বাবা মার সাথে আজকে কথা বলেছি। সে সকল শহীদ পরিবারের নানা হুমকির শিকার হচ্ছে। আমরা গাজীপুরের প্রশাসনকে স্পষ্টভাবে বলতে চাই, এই সকল শহীদ পরিবার আহত যোদ্ধাদের পাশে দাঁড়ানো আপনাদের দায়িত্ব। আপনাদেরকে অবশ্যই শহীদ পরিবারদের দায়িত্ব নিতে হবে, আহত যোদ্ধাদের দায়িত্ব নিতে হবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা আর বক্তব্য দীর্ঘায়িত করব না। জাতীয় নাগরিক পার্টি মজুরি নিশ্চিত করতে পারি ততদিন বৈষম্যহীন বাংলাদেশ সম্ভব নয়। অন্তর্বর্তী সরকার সহ আমাদের দায়িত্ব গাজীপুরের এবং বাংলাদেশের সকল শ্রমিকদের, এই গার্মেন্টস শ্রমিকদের, আমাদের ভাই বোনদের তাদের ন্যায্য মজুরির পাশে দাঁড়ানো, তাদের সন্তানরা শিক্ষা পায় না, আবাসন পায় না, তারা স্বাস্থ্য অধিকার থেকে বঞ্চিত, সেই সকল অধিকার নিশ্চিত করা। প্রিয় গাজীপুরবাসী, আমরা জানি এই গাজীপুর টঙ্গীতে আমাদের মাদ্রাসার ছাত্ররা, আমাদের আলেম সমাজ এই গণ অভ্যুত্থানের প্রতিরোধ তৈরি করেছিল। আমরা সে সকল আমাদের আলেম ভাইদের, মাদ্রাসার ছাত্রদের আমরা লাল সালাম জানাই। তাদের এই অংশগ্রহণের মাধ্যমে আমরা ফ্যাসিস্টকে বিতাড়িত করতে পেরেছিলাম। প্রিয় গাজীপুরবাসী, আমরা গাজীপুরে এসেছি, গাজীপুরের সমস্যা নিয়ে কথা বলতে চাই। জাতীয় নাগরিক পার্টি গণ অভ্যুত্থানের পরে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে, একটা নতুন গাজীপুরের স্বপ্ন দেখে। আমরা সেই গাজীপুর তৈরি করতে আপনাদের সহযোগিতা চাই। গাজীপুরকে জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানের অন্যতম দুর্গ হিসেবে প্রতিষ্ঠা করতে চাই। আপনারা মেজর মাহমুদ ভাইয়ের সাথে আছেন, আপনারা মুমিন ভাইয়ের সাথে আছেন, আপনারা।
আপনারা সোহেল ভাইয়ের সাথে আছেন? আমাদের কেন্দ্রীয় কমিটির এই চার কান্ডারি আপনাদের গাজীপুরে রাজনীতি করে যাচ্ছে, গাজীপুরের মানুষের অধিকারের জন্য, গাজীপুরের মর্যাদা নিশ্চিত করার জন্য লড়াই করে যাচ্ছে।